কাহাো খারাবি দেখিয়া নিরাবে এই পড়বেন। আল হাম্দুল ইল্লাহ হিল্লেদি আয়াফান মিম্মাব তালাক মিম্মাব তালাকা বেহ অফাদ দলে আলা কথরি মিম্মা হলা কতফ দিলে সমস্ত প্রশংসা আল্লাহ তারর জন্য। যিনি আমাকে সেই অবস্থা হইতে রক্ষা করিয়াছেন। যাহাতে তোমাকে লিপ্ত করিয়েছেন এবং তিনি আমাকে তাহার অনেক মাখলুক হইতে সম্মান দান করিয়েছেন আমিন